এ ননে, ননে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভূতু। না, ভূতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা
আমাকে দেবা?
হ্যাঁ, এই নাও।
Thank you, দিয়েছে দিয়েছে, thank you.
এই দেখো
এ ননে, এ তো ভূতু।
আমি ননি।
ও ননি, আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি?
এই তো মুখ বানাচ্ছি।
এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস?
হ্যাঁ,
মা কি সুন্দর।
আমার টাকা নেই।
টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস?
হ্যাঁ
আচ্ছা বানা, খুব সুন্দর।
মামা, আমি তোমার জন্য,
কি কি? এ তো ননি ভূতু।
আমি ননি, তোমার জন্য আমি একটা চিপস এনেছি, খেয়ে না।
ও ননি, তুমি ভূতু হয়ে ঘুরছো? এটা চিপস? ও বাবা, এটা চিপস না, এটা ব্রিটানিয়া ট্রিট ক্রিম ওয়েফার। তুমি আমাকে দিয়েছো এটা? ও বাবা, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আর আমি মিলে খাবো। হ্যাঁ, তুমি আর আমি মিলে খাবো এটা।
মামা,
কি কি?
লেবু গাছে লেবু হয়েছে, দেখো দেখো।
লেবু গাছে লেবু হয়েছে, তুই খাবি না? দে আমাকে দে, তুই তোল, আমাকে দে দে দে, তুই একটা আমায় দে। উড়ি বাবা, মাটি লেগে গেছে। আরটা তুই নে। হ্যাঁ, ও মা কি সুন্দর। তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও। এ নন্দু, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? লেবু আমাকে দিবি? হ্যাঁ দিবি না? কথা বলানোর সময় নেই, অবস্থা দেখো। ইস, রস পড়ছে কি। দিবি আমাকে? হ্যাঁ দিবি? ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি ননি।
ও নুনি, ও ননিনি, ভূতু না তো বাবা?
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে একটা দিবা গাছের চিপস? ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে। আরটা? ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো? আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া। ননি, এ ননি, এ তো ভূত।
আমি ননি।
আমি ননির জন্য চিপস এনেছিলাম। ও ননি, এই নাও তোমার জন্য চিপস এনেছি। তুমি খুশি? তাহলে ইয়া ইয়া করে দাও। ও বাবা, আবার চকলেটও খাচ্ছ? এটা ইয়া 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 করে দাও।
ইয়া
ও বাবা, ও মা, এই তো ভূত।
আমি ননি।
ও ননি, ও ননির জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে। তুমি নেবা না? ও বাবা, তুমি খুশি? একটু নাচ করে দাও। ইয়া ইয়া ইয়া। খুশি? দেখছো ভালো করে? খাবা তুমি? আচ্ছা।
ও বাবা, আমি নুনির জন্য কুরকুরে এনেছিলাম, দেবো না, নুনি ভূতু এসছে। ও এটা নুনি নি, তা এই নাও তোমার জন্য কুরকুরে।
তুমি খাও।
না না, অনেকগুলো কুরকুরে আছে, খা খা খা, তুই আমাকে ভূত হয়ে ভয় দেখাবি, খা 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 খা।
না, তুমি না।
এটা ভূত আসছে, আমি ভূতের জন্য আনিনি, আমি এটা, ও ননি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এটা ননির জন্য কুরকুরে। ননি খুশি? ও বাবা, আবার চকলেটও খাচ্ছে। ননি খুশি? আচ্ছা, তুমি একটু ইয়া ইয়া করে দাও। কি বাবা,
মামা,
কি কি
আমার করে টেডি বিয়ার উঠেছে, খুব বড় হয়ে গেছে, তুমি একটু করে নাও না।
আমি একটু করে নেবো। তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার। তাহলে নিচে বসিয়ে দিলাম। ও তো ছোট, ও তোমার টেডি বিয়ার, তোমার টেডি বিয়ার তুমি করে নাও, আমি নেবই না।
এটা
গাছে যে কত চকলেট ধরেছে, গাছে কত চকলেট ধরেছে। ননি তো নেই, ননি তো নেই, ননি ননি, এটা ননি ভূতু, ননি ভূতুর জন্য নেই। ও বাবা, গাছের চকলেট তো আবার ছিঁড়ে ননি ভূতু খাওয়া শুরু করে দিয়েছিল। ও ননি ভূতু, তোমার জন্য গাছে চকলেট হচ্ছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কত?
ওই যে কত দুটো হয়েছে দেখো, তুমি নিয়ে নাও। ভালো? আচ্ছা। ননি, ননি, আমি ননি, ও বাবা, আমি ননির জন্য চকলেট এনেছিলাম, দেবো না।
ননি
ও ননি, তাহলে এই যে তোমার জন্য খাবা, তুমি খুশি?
খাবো?
না দেবো না, দেবো না, দেবো না, সব আমার, দে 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 দে, সব আমার, দে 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 দে। কার সব এগুলো, কার? খুশি?
ও মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
কি কি তুই আমার জন্য চকলেট এনেছিস?
এই দেখো, এই নাও।
ই দেখো দেখো অবস্থাটা, তুমি শুধু দেখো। একখানা বোরোলিন দিল, দিয়ে চকলেটের নাম করে ভূতু শুয়ে পড়লো। এ ননি ভূতু, তুই নিজে নিজে চকলেটগুলো খাস, আর তুই আমাকে এই বোরোলিনটা দিয়ে ঠকালি রে। তোটা ঠুকে দেবো, ঠুকে দেবো, দুম দুম করে ঠুকে দেবো। এখানে কি করছো? মেয়ে কোলে নিয়ে বসে আছো?
এই যে পাতা নিয়ে খেলা করছি।
মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো? মেয়ে তোমার ভারী দুষ্টু বলো।
না না,
মেয়ে ভালো? ও আচ্ছা, তুমি ভালো?
আর বসি না। হ্যাঁ,
ঠিক আছে, তুমি মেয়ে নিয়ে বসে থাকো, মেয়ে নিয়ে বসে থাকো।
ওকে কালকে চান করাইনি।
চান করাওনি? আজকে চান করিয়ে দিও, হ্যাঁ? আচ্ছা। তো ভূত আসছে, আমি ভূতের জন্য আনিনি, আমি এটা, ও ননি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এটা ননির জন্য কুরকুরে। ননি খুশি? ও বাবা, আবার চকলেটও খাচ্ছে। ননি খুশি? আচ্ছা, তুমি একটু ইয়া ইয়া করে দাও। কি বাবা, কি করছিস?
এই যেটা পেতে দিচ্ছি, কষ্ট হচ্ছে একটু।
চাদর পাততে তোর কষ্ট লাগছে? একটা চাদর পাতবি তাও কষ্ট হচ্ছে তোর? হায় রে। এ ভুতু, ভুতু, ওরে বাবা, ওরে বাবা, চাদর তো ঝাড়তে ঝাড়তে সব নোংরা চলে গেল রে। এ নন্দু, চাদর ঝাড়তে ঝাড়তে তো সব নোংরা চলে গেল। পাত পাত পাত, আমি শোবো, পাত ভালো করে সুন্দর করে পাতবি।
মা, গাছে টেডি বিয়ার হয়েছে।
কি কি গাছে টেডি বিয়ার? উমা, তাই তো, গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে। ও বাবা, ওটা পেরে দিতে হবে তো। হ্যাঁ পেরে দেবো? ও বাবা, গাছে টেডি বিয়ার হয়েছে গো, গাছে টেডি বিয়ার হয়েছে, কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে। এই নাও গাছে টেডি বিয়ার, তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও।
গাছে ঝুলছিল।
ও বাবা, সুন্দর জলের বোতল, যাই নুনিকে দিই গা। কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত। ও নুনি, এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নতুন,
এটা কোথা থেকে নিয়ে আসলো?
দোকান থেকে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে? একটা চুমু দিয়ে দাও, মা, একটা চুমু দিয়ে দাও। আলি বাবালে।
মামা, তোর জন্য একটা টিপ এনেছি।
কি কি আমার জন্য তুমি টিপ এনেছো? ওই দেখো, তার মানে বদমাইশি বুদ্ধি। দেখো টিপ বোতাম দিয়েছে, টিপ বোতাম দিয়ে বলে কিনা টিপ এনেছি, দি দৌড়ি পালালো। হ্যাঁ, তোকে না মনে হয় দুষ্টু গোপাল। এ নুনি, নুনি, নুনিকে নুনির বাবা ফোন। এই এটা তো নুনি, নুনি ভূতু।
আমি
ও তুমি নুনিকে না নুনির বাবা ফোন করেছে, না কথা বলো তো।
এত নৌকর ফোন, তুমি ফোন করো।
ই মা, এটা নকল ফোন? তুই কথা বলবি না?
না।
আচ্ছা ঠিক আছে।
ভুতু মিনুনি ভুতু, আমি নুনি ভুতু, আমি নুনি ভুতু।
টুকি টুকি টুকি, এটা কি করছিস?
তুই কি মারছিস?
তুই কি করছিস? তুই ননি ভূতু?
হ্যাঁ।
ও বাবা, তোর হাতে কি?
আলতা।
বাবা কি সুন্দর,
আরে এটা আলতা।
খুব সুন্দর টুকি।
মামা, এখানে একটা হাতি হয়েছে।
কি কি? না না, আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি তো নুনি ভূতু। ও নুনি, কই হাতি কোথায় এসছে দেখি? ছাদে কোথায় হাতি এসছে? এই এই, ওটা তো খেলনা হাতি। হ্যাঁ, তুই আমাকে ভয় পাই দিয়েছিলি? তুই আমাকে খেলনা হাতি থেকে ভয় পাই দিয়েছিলি, ওটা তোর তো খেলনা হাতি। হ্যাঁ দুষ্টু।
মামা, একটা ঘর হয়েছে।
কি কি? ই হচ্ছে তো নুনি ভূতু।
আমি নুনি।
ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
এখানে একটা ঘর হয়েছে।
এখানে একটা ঘর হচ্ছে গাছে? কই দেখি দেখি গাছের ঘর।
ও মা, গাছে ঘর হয়েছে তো, দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে। ও মা, কি সুন্দর! তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নেচে দাও।
টিকা টিকা।
ওরে বাবা, এ নন্দু, নন্দু, এই দেখ তোর জন্য আমি, এ তো ভূতু। না না, আমি ভূতুর জন্য কিছু আনিনি, আমি বিস্কুট এনেছিলাম। নুনি, নুনি, আমি নুনির জন্য দুটো বিস্কুট এনেছি, তুমি খাবা? চকলেট তোমার ভালো লেগেছে? কই দেখি, চকলেট তো ভালো লেগেছে? আচ্ছা, তুমি একটা, আমি একটা খাবো। আচ্ছা, ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে? পিরি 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 কি করবি? বসবি কোথায়? পিড়ি দিয়ে বিছানা করছিস? বন্ধুরা, কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস? ও, ভাল লাগছে? ভাল লাগছে কি? কি কি? এ তো নুনি। ও, ওটা নুনি, ভূতু না নুনি। হ্যাঁ, এখানে কি হয়েছে? কোজে দেখি, দেখাও দেখি, দেখাও দেখি। উরি বাবা, নুনি আর নুনি বেগুন দেখছে, দেখো অবস্থা। কোথায়, কোন জায়গাটায়? ও বাবা, গাছে বেগুন হয়েছে। এই যে বেগুন, তুই খুশি? ও বাবা, নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি। এই ও তো নুনি না, এই তো ও নুনি। এই নুনি রে, তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি, এই দেখ।
এটা তো লঙ্কা।
এটা লঙ্কা খাবি না? আমি খাবো, তাহলে আমায় দে। হাত দিবি না কিন্তু, ঝাল লাগবে। নুনি কেমন ঠকালাম বল। কি কি? ও বাবা, এটা নুনি ভূতু। আমি নুনি ভূতু সঙ্গে করবো। ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করেছো তাই দিয়েছে। ও, তুমি নাচতে পারো? আরে দেখিয়ে দাও তো।
কুতু কুতু।
ও, এই নাচে টফি পেয়েছো?
না।
বাহ, খুব সুন্দর হয়েছে। না না। ও নুনি, কি করছো? চা কি করছো? ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভুতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ, ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো?
আমি মুছি না, না, আমি মুছিনি, নুনি মুছেছে।
You are my chamachalo. You are my chamachilo. You are my chamachiro. You are my chamachiro. বন্ধুরা, লাইক লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। লাইক মামা।
কি কি? এই নুনি ভূতু, ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘড়ি এনেছি, দেখো দেখো।
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমলা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই নে, তোর ঘড়ি তুই নে, আমি নেবো না। ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভূতুর জন্য না নুনির জন্য, না না এটা নুনি ভূত, ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
আমার
হ্যাঁ
তুমি খাও।
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও।
ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি।
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
ওইদিকে। এইটা আবার কোন দিকে?
নে নমো কর কালিমাকে।